হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে ভিডিওর টপিকটা হলো, আমি অনেকগুলো সামনের সাইডে পোস্টের ডিজাইন আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন, খারাপ হবে না। আরেকটি হলো আমার তিনতলা ব্যালকনির যে বিল্ডিংটা করা হয়েছে, এটা অবশ্যই আমি আমার অল বিডি কনস্ট্রাকশন চ্যানেলের মধ্যে এই ভিডিওটা নিয়ে আসবো, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। আর আমি আজকে দেখাবো অনেকগুলো সামনের সাইডের বিল্ডিংয়ের ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা চাইলে দেখতে পারেন। আর যদি আমার ভিডিওটা দেখে আপনাদের বিন্দু পরিমাণ উপকৃত হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমি এটার মধ্যে মাঝে মধ্যে ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আপনারা যদি ভিডিওগুলো ভালো লাগে আপনারা দেখবেন, অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর কিছু বেশি কিছু বলার নাই। যদি চান আপনারা এরকম বিল্ডিং করতে পারেন। আমার প্রত্যেকটা বিল্ডিং, এখানে যতগুলো বিল্ডিং দেওয়া আছে এগুলোর ভিডিও আমার প্রত্যেকটা ভিডিও আমার বিডি কনস্ট্রাকশন চ্যানেলে দেওয়া আছে। চাইলে আপনারা এই ডিজাইন করে বিল্ডিংগুলো করতে পারেন। অবশ্যই ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিডিওটা পুরো দেখুন।